ননদ ভাবির নোংরামি, ভালো করে ভিডিও করো, সবকিছু স্পষ্ট দেখা যায়। রেশমি বলল, হ্যাঁ ভাবি, সবকিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে। জেসি বলল, এবার আমার ফুল বডি ভিডিও করো। রেশমি মোবাইল নিয়ে তার ভাবি জেসির ফুল বডি ভিডিও করছে, বিভিন্ন অ্যাঙ্গেলে ভিন্ন ভিন্ন পোজ দিয়ে ভিডিও করছে। জেসি বলল, এখন কয় মিনিট হয়েছে দেখো। রেশমি বলল, ভাবি পাঁচ মিনিট পার হয়ে গেছে। জেসি বলল, আরো করো। এমন সময় দরজার বাহিরে থেকে কে জানি টোকা দিল, তড়িঘড়ি করে ভিডিও অফ করে দিল। জেসি বলল, গিয়ে দেখা তো কে এসেছে। রেশমি বাইরের দিকে চলে গেল। বাহিরে দরজা খুলে দেখতে পেল দরজার পাশে দাঁড়িয়ে আছে রেশমির ভাই বাহার। বাহারকে দেখে বলল, ভাইয়া তুমি চলে এসেছো? বাহার বলল, এতক্ষণ ধরে দরজা নক দিচ্ছি, তোদের কোনো খবর নেই কেন? কোথায় তোরা? তোর ভাবি কোথায়? রেশমি বলল, ভাইয়া ভাবি শরীর মনে হয় একটু অসুস্থ, তাই ভাবি রুমে শুয়ে আছে। বাহার বলল, অসুস্থ হলে আমাকে বললো না কেন? আমি ওষুধ নিয়ে আসতাম। রেশমি বলল, তা তো আমি জানি না ভাইয়া। বাহার বলল, আচ্ছা ঠিক আছে, চল ভেতরে। বাহার এবং রেশমি দুজনেই ভেতরে ঢুকে গেল। বাহার তার রুমে ঢুকে দেখতে পেল জেসি শরীরের কাপড় ঠিক করছে। বাহার গিয়ে বলল, তোমার হঠাৎ কি অসুখ হয়েছে? বাহারের কথা শুনতে জেসি কিছু বুঝে উঠতে পারেনি। জেসি বলল, আরে আমার কি অসুখ হবে, আমি তো ঠিকই আছি। বাহার বলল, ঠিক আছে মানে? রেশমি তো আমাকে বলল তুমি অসুস্থ। এবার জেসি বুঝতে পারলো তার ননদ রেশমি তার স্বামীকে মিথ্যে কথা বলেছে। জেসি তার ননদকে বাঁচাতে রেশমির কথার সাথে তাল মিলিয়ে বলল, ও আচ্ছা বুঝতে পেরেছি, কিছুক্ষণ আগে আমার মাথা ব্যথা করছিল, রেশমি আমার পাশে ছিল, তা দেখে মনে হয় তোমাকে বলেছে। বাহার বলল, আমি তোমাদের ননদ ভাবির কথা কিছুই বুঝি না, ভালো থাকলে ভালো, এখন আমাকে কিছু খেতে দাও। জেসি বলল, ঠিক আছে চলো। এই বলে দুজন কিচেন রুমের দিকে চলে গেল। বাহারের অফিসের বস খলিল মিয়া অফিসে বসে তার এক মহিলা কর্মচারী নীলাকে বলল, দেখো এই অল্প দামের চাকরি করে কিছুই করতে পারবে না, যদি টাকাওয়ালা হওয়ার স্বপ্ন দেখো তাহলে সাইড ব্যবসা থাকতে হবে। নীলা বলল, স্যার আমি মেয়ে মানুষ, কি ব্যবসা করব? খলিল মিয়া বলল, শোনো, আজকালকার যুগে মেয়ে মানুষেরাই বেশি টাকা ইনকাম করতে পারে, কেননা যেখানে সেখানে মেয়ে মানুষের চাহিদা বেশি। নীলা বলল, স্যার আমার তো ওরকম কোনো ব্যবসা জানা নেই। খলিল বলল, শোনো, আমি ইন্ডিয়ান একটা ওয়েবসাইটে শেয়ারে আছি, তুমি চাইলে ওখানে আমাদের সাথে অ্যাড হতে পারো। নীলা বলল, কিন্তু স্যার আমি তো কোনো ওয়েবসাইট সম্পর্কে জানি না। খলিল বলল, তোমার তেমন কিছু করতে হবে না, জাস্ট তুমি কিছু ভিডিও করে আমাকে দেবে, প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাকে একটা পেমেন্ট দেবো। নীলা বলল, এটা তো একদম সহজ ব্যবসা, বলেন আমাকে কিসের ভিডিও দিতে হবে? খলিল বলল, তোমার খালি শরীরের গোপন জায়গার ভিডিও, তুমি চাইলে ওই ভিডিও নিজে নিজেও করতে পারো, আর যদি তোমার কাছের মানুষ কেউ থাকে তাহলে তাদেরকে দিয়েও ভিডিও করাতে পারো। নীলা বলল, স্যার কি বলেন এসব, এরকম ভিডিও কিভাবে করব? খলিল মিয়া বলল, কেন হাজার হাজার মেয়েরা করছে না? নীলা বলল, স্যার আমি করতে পারবো না। খলিল মিয়া বলল, ঠিক আছে, না পারলে নাই, আমি তো চাইছিলাম তোমার উপকার করতে, তোমার যেহেতু ভালো লাগে না, যাও তাহলে। নীলা বলল, ঠিক আছে স্যার আমি আসি। বলেই নীলা চলে গেল। খলিল মিয়া একটু পরে উঠে চলে গেল। এর কয়েকদিন পরে বাহার মন খারাপ করে ড্রয়িং রুমে বসে আছে। বাহারের বউ জেসি তার কাছে গিয়ে বলল, কি ব্যাপার, তুমি মন খারাপ করে কেন বসে আছো?
বাহার বলল, মন খারাপ না করে আর কি করব, এত চেষ্টা করার পরও একটা চাকরি পেলাম না, গত মাসের বাসা ভাড়াটা বাকি আছে, তার উপর তুমি বলছো ঘরের বাজার সাজার কিছুই নেই। আমার বন্ধু জায়েদকে একটা চাকরির কথা বলেছিলাম, সেও তো কিছু বললো না, এখন টেনশনে মাথায় কাজ করছে না। এমন সময় রেশমি গিয়ে বলল, ভাইয়া নো টেনশন, কোনো টেনশন করতে হবে না, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো। এই কথা শুনে বাহার বোনের দিকে তাকিয়ে বলল, তুই আমাকে পাঁচ হাজার টাকা দিবি? তুই এত টাকা কোথায় পাবি? রেশমির ভাবিও রেশমির দিকে তাকিয়ে আছে। রেশমি বলল, ভাইয়া ওই টাকা আমি জমা করেছিলাম, আমি এক্ষুনি তোমার নাম্বারে ট্রান্সফার করে দিচ্ছি। বাহার বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দোকানে গিয়ে টাকা তুলে বাজার সদাই করে নিয়ে আসবো। এই বলে বাহার চলে গেল। বাহার চলে যাবার পর জেসি রেশমিকে বলল, এই তুই এত টাকা কোথায় পেলি? রেশমি বলল, আর কোথায় পাবো, ওই যে তোমার জন্য টাকা পাঠিয়েছে না, ওই টাকা আর কি। জেসি বলল, তুই আমাকে না বলে আমার টাকা তোর ভাইকে দিয়ে দিলে কেন? রেশমি বলল, ভাবি ওখানে তো শুধু তোমার টাকা নয়, আমারও তো টাকা আছে, তাছাড়া তোমার টাকা মানে তো আমার ভাইয়ের টাকা। জেসি বলল, ওখানে তোর টাকা আছে এক হাজার, আমার টাকা আছে চার হাজার, আমার যদি টাকা দেওয়ার দরকার হতো তাহলে আমিই দিতাম, তুই কেন এখন আমার টাকা দিবি? তুই এখন আমার টাকা আমাকে দিবি। রেশমি বলল, আমি টাকা কোথায় পাবো? টাকা তো ভাইয়াকে দিয়ে দিয়েছি, আমি জানি না কোত্থেকে আনবি সেটা তুই জানিস। বাহার হেঁটে যাওয়ার পথে তার ফোনে হঠাৎ একটা কল আসলো। ফোন রিসিভ করে বাহার বলল, জায়েদ কেমন আছিস ভাই? জায়েদ বলল, শোন, তুই আমাকে কাজের কথা বলেছিলি না, আমি তোর জন্য একটা কাজের সন্ধান পেয়েছি। বাহার বলল, দোস্ত আসলে আমি আর্থিকভাবে খুব কষ্টে আছি, আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিলে আমি খুব উপকৃত হব। জায়েদ বলল, শোন, আমি তোকে একটা লোকের নাম্বার দিচ্ছি, তুই ওই নাম্বারে যোগাযোগ করে লোকটার সাথে দেখা কর, হয়তো কোনো কাজের ব্যবস্থা হবে, তবে কি কাজ আমি জানি না, তুই যোগাযোগ করে দেখ। বাহার বলল, দোস্ত তোকে অনেক ধন্যবাদ, ওই নাম্বারটা সেন্ড কর। জায়েদ বলল, আচ্ছা ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি, বলে এই ফোন কেটে দিল। বাহার ওই লোকের অফিসে চলে গেল। গিয়ে দেখলো কেউ নেই। বাহার তার ফোন বের করে ফোন দেবে, এমন সময় সেখানে খলিল মিয়া গিয়ে পৌঁছালো। বাহারকে বলল, তুমি আমাকে ফোন দিয়েছিলে? বাহার বলল, হ্যাঁ ভাইজান, আমি আপনাকে ফোন দিয়েছিলাম, আমার একটা কাজের দরকার ছিল তাই। খলিল বলল, হুম, আসলে আমার এই কাজটা খুব লাভজনক কাজ, যদি আপনি করতে পারেন। বাহার বলল, জি বলেন, কাজটা কি? আমি যে কোনো কাজ করতে রাজি আছি। খলিল বলল, আচ্ছা তুমি তো বিয়ে করেছো তাই না? বাহার বলল, জি আমি বিবাহিত। খলিল বলল, বিবাহিত পুরুষেরা এ কাজে বেশি পারদর্শী। বাহার আবারও জিজ্ঞেস করলো, বলেন কি কাজ? খলিল বলল, কাজটা হলো আমাদের একটা গোপন ওয়েবসাইট আছে, আমরা ওই ওয়েবসাইটে কিছু গোপন ভিডিও আপলোড করি, আর ওই ভিডিওতে আমাদের অনেক ইনকাম হয়। বাহার বলল, ভাইজান কি ভিডিও করতে হবে বলেন? খলিল বলল, আহা বুঝতেছো না, আচ্ছা আসো আমার পার্সোনাল রুমে আসো। এই বলে বাহারকে খলিলের পার্সোনাল রুমে নিয়ে গেল। জেসি আর রেশমি দুজনে গাল ফুলিয়ে বসে আছে। এমন সময় সেখানে বাহার গেল। রেশমি বলল, ভাইয়া ওই টাকাগুলো কি খরচ করে ফেলেছো? বাহার বলল, কেন? রেশমি বলল, ওই টাকার জন্য ভাবির সাথে আমার ঝগড়া হয়েছে, টাকাগুলো ফেরত দিয়ে দাও। এবার বাহার রাগান্বিত হয়ে রেশমির গালে জোরে থাপ্পড় দিয়ে বলল, কোথায় পেয়েছিস বল এই টাকা? এবার রেশমি বলল, ভাইয়া এই টাকা আমার না, ভাবির টাকা। বাহার এবার জেসিকে একটা থাপ্পড় দিয়ে বলল, বল কোথায় পেয়েছিস টাকা? জেসি বলল, ওই টাকা আমার ভাই আমাকে দিয়েছে। বাহার জেসিকে আরো একটা থাপ্পড় দিয়ে বলল, একদম মিথ্যে বলবি না, দেখ তোর সব নোংরা ভিডিও আমার মোবাইলে আছে। তোর টাকার এতই প্রয়োজন, টাকার জন্য নিজের ইজ্জত বিক্রি করে দিয়েছিস। এই তুই কি করিস টাকা দিয়ে? জেসি বলল, বাহার তুমি আমাকে ভুল বুঝো না, আমি তো একটা মেয়ে মানুষ, আমার অনেক কিছু দরকার, আর এখন তোমার আর্থিক অবস্থা খুবই দুর্বল, তাই আমি আমার যাবতীয় কেনাকাটা করার জন্য আমরা ননদ ভাবি দুজনে মিলে এসব ভিডিও করি, এসব ভিডিও করে ওই লোকের কাছে বিক্রি করি। কিন্তু এসব ভিডিও তুমি কোথায় পেলে? বাহার বলল, আমাকে আমার বন্ধু জায়েদ একটা লোকের কাছে পাঠিয়েছিল, ওই লোকটা আমাকে বলে এসব নোংরা ভিডিও করতে, তার কাছে আমি এই ভিডিওগুলো দেখতে পাই। জেসি বলল, কিন্তু লোকটা বলেছিল এই ভিডিও বাংলাদেশের কেউ দেখবে না। বাহার বলল, আমি তো চাহিদা পূরণ করতে পারি না বলে কি তোরা এসব কাজ করবি? আমি তো না খেয়ে মরে গেলেও এরকম কোনো কাজ করতে পারবো না। তোরা এটা কি করলি? মানুষ সামান্য টাকার বিনিময়ে এমন জঘন্য কাজ করতে পারে, আমি এই প্রথম দেখলাম। এখন যদি এই ভিডিও কারোর চোখে পড়ে আমি তাদেরকে কিভাবে মুখ দেখাবো? রেশমি বলল, ভাইয়া আমরা আর এসব কখনোই করবো না। এমন সময় বাহারের ফোনে কোনো একটা কল আসে। ওই দিক থেকে কে জানি বলল, বাহার বাহার তোমার বইয়ের জিনিসটা দারুণ, ভিডিও খুব ভালো হয়েছে। এই কথা শুনে বাহারের মাথা যেন হ্যাং হয়ে গেল, মাথায় আর কাজ করছে না, হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। জেসি বলল, বাহার বাহার তোমার হঠাৎ করে কি হয়ে গেল? এবার রেশমি বলছে, ভাবি এইসব আমাদের জন্যই হয়েছে, মনে হয় ফোনে তোমার ব্যাপারে কিছু বলেছে, তাই ভাইয়া টেনশন করে পড়ে গেছে। জেসি বলল, হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমরা আজকেই তওবা করে ফেলবো, আর জীবনে আমরা এইসব কাজ করব না। জেসি বলল, এখন চল তোর ভাইকে ডাক্তার কাছে নিয়ে যায়। ভাবি তুমি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন দাও। সম্মানিত ভিউয়ার্স, খারাপ কাজের ফল সবসময় খারাপই হয়ে থাকে, তাই এই সমস্ত খারাপ কাজ থেকে সবার বিরত থাকা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। পরিচালনায় এম ইদ্রিস, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।